বন্ধুরা, বৃষ রাশি জাতক জাতিকাদের ভাগ্য বিচারের চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, সময় হয়েছে সাবধান হওয়ার, কারণ আপনার সামনে আসছে এক মহাপরিবর্তন যা আপনার জীবনের সব হিসেব পাল্টে দেবে। রাহু এবং শুক্রের অবস্থানের কারণে আগামী কয়েকদিনের মধ্যে আপনার জীবনে ঘটতে চলেছে পাঁচটি গুরুত্বপূর্ণ ঘটনা। বন্ধুরা, 10 বছর পর আসতে চলেছে। প্রতিটি পদক্ষেপে আপনার সামনে আসবে নতুন সুযোগ, কিন্তু সামান্য ভুল আপনাকে পিছিয়ে দিতে পারে। যদি আপনি এই সময়টাকে সঠিকভাবে কাজে লাগাতে পারেন, তবে বিশ্বাস করুন, শনি এবং রাহু আপনাকে কেবল কষ্টই দেয় না, তারা আপনার জীবনকে ধনসম্পদ আর সম্মানে ভরে দিতে পারে। আপনার জীবনে আসবে রাজার মতো দিন। বন্ধুরা, এই সময় কোনো ভুল করা চলবে না। খুব সাবধানে নিজের পদক্ষেপগুলো এগিয়ে নিতে হবে। সামনে এমন এক সুযোগ আসছে যা আপনার পুরো জীবন বদলে দিতে পারে। যে মানুষটা জীবনে সংগ্রাম করছে, সেও পাবে এক রাজকীয় জীবন। মহাধন লক্ষ্মী যোগ আপনার জন্য অপেক্ষা করছে, আর শনি ইতিমধ্যেই আপনার প্রতি সদয়। শুধু আপনাকে রাহু আর শুক্রকে আপনার অনুকূলে নিয়ে আসতে হবে। কীভাবে করবেন, তার পুরো তথ্য আজকের ভিডিওতে দেব। জীবনে সবসময় তিনটি কথা মনে রাখবেন। আনন্দের মুহূর্তে কাউকে কোনো প্রতিশ্রুতি দেবেন না, রাগের মুহূর্তে কাউকে কোনো কড়া কথা বলবেন না, আর দুঃখের মুহূর্তে কোনো বড় সিদ্ধান্ত নেবেন না। যখন আমরা খুশি থাকি, তখন আবেগপ্রবণ হয়ে অনেক কথা দিয়ে ফেলি, যা পরে পূরণ করা কঠিন হয়ে যায়। রাগের সময় মুখ থেকে এমন কথা বের হয় যার জন্য সারা জীবন আফসোস করতে হয়, আর দুঃখের সময় নেওয়া সিদ্ধান্ত প্রায় ভুল প্রমাণিত হয়। তাই এই বিষয়গুলো মাথায় রেখে আগামী কয়েকদিন আপনাকে বিশেষভাবে সতর্ক থাকতে হবে।
শনি এবং রাহু যখন তাদের খেলা শুরু করে, তখন মানুষের জীবনে অনেক কষ্ট আসে। এর সরাসরি প্রভাব আপনার ব্যবসা, চাকরি এবং স্বাস্থ্যের ওপর পড়বে। আমি এমন কিছু উপায় বলবো যা শনি এবং রাহুকে আপনার পক্ষে নিয়ে আসবে এবং আপনাকে ধনী করে তুলবে। তাই শুরু থেকে শেষ পর্যন্ত আমার সঙ্গে থাকুন। বন্ধুরা, প্রতিনিয়ত বিভিন্ন অ্যাক্সিডেন্ট হয়ে চলেছে। আজ আছে, কাল নেই। মৃত্যু যমরাজের হাতের মুঠোয়। যে জীবন কতটা অনিশ্চিত। আমরা যতই ভবিষ্যতের পরিকল্পনা করি না কেন, ঈশ্বরের ইচ্ছেই শেষ কথা। তাই ভবিষ্যতের আশায় না থেকে বর্তমানের প্রতিটি মুহূর্তকে কাজে লাগান। আপনার প্রিয়জনদের সঙ্গে সময় কাটান। যা করতে চান এখনই করুন, কারণ জীবনের কোনো নিশ্চয়তা নেই। আগামী 3 দিনে আপনাকে অনেক সতর্ক থাকতে হবে। হ্যাঁ, আপনার সামনে এমন কিছু ঘটনা ঘটতে পারে যা দেখে আপনি হতবাক হয়ে যাবেন। তাই চোখ বন্ধ রাখা খুবই জরুরি।
চলেন সেই পাঁচটি গুরুত্বপূর্ণ ঘটনা নিয়ে আলোচনা করি যা আপনাকে সতর্ক করবে। শনি এবং রাহু কীভাবে আপনাকে ধনী করে তুলবে সেই সব তথ্য দেব। বন্ধুরা, সেই মুহূর্ত এসে গেছে যার জন্য আপনি বহু বছর ধরে অপেক্ষা করছেন। এখন শেষমেশ সেই সময় এসেছে। তাই এই সুযোগকে সম্মান করুন এবং কোনো ভুল করবেন না, কারণ যখন প্রকৃতি আপনাকে আপনার জীবন বদলানোর সুযোগ দেয়, তখন আপনার সামান্য ভুল সবকিছু নষ্ট করে দেয়। আমি যে উপায়গুলো বলবো সেগুলো মনোযোগ দিয়ে শুনবেন। এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, তাই প্লিজ ভিডিওটি লাইক করে দিন এবং কমেন্ট বক্সে তিনবার লিখুন জয় শনিদেব, জয় শনিদেব, জয় শনিদেব। যারা তিনবার লিখবে তারা আগামী 24 ঘন্টার মধ্যে একটি বড় সুখবর পাবে। বন্ধুরা, এমনটা নয় যে আপনার জীবনে কখনো সুখ আসেনি। ঈশ্বর আপনাকে অনেকবার সুখ দিয়েছেন, কিন্তু আপনার দুর্ভাগ্য, শত্রুদের কুদৃষ্টি বা অন্য কোনো কারণে সেই সুখ আপনার দুয়ার থেকেই ফিরে গেছে। কখনো কখনো সুখ পেয়েও আপনি তা উপভোগ করতে পারেননি। এমনটা প্রায়ই ঘটে যে টাকা আসার কথা ছিল, কিন্তু হঠাৎ করেই তা আটকে যায়। বছরের পর বছর কঠোর পরিশ্রমের পর সফলতা আসে, কিন্তু এক ঝটকায় সব কিছু আপনার হাত থেকে চলে যায়। এর একমাত্র কারণ হল শনি আর রাহুর অস্থিতিশীল অবস্থান। এই তিন গ্রহকে আপনার পক্ষে আনার জন্য আমি আপনাকে একটি বিশেষ উপায় বলছি, যা আপনার রাহু এবং শনিকে শক্তিশালী করবে। উপায়টি হল, আপনার বাড়িতেই ময়দার ছোট ছোট গোলা তৈরি করুন। কমপক্ষে 9টি শুকনো রুটি তৈরি করুন। রুটিতে কোনো তেল বা ঘি লাগাবেন না। এবার কোনো পুকুরে গিয়ে মাছদের ময়দার গোলাগুলো খেতে দিন। এরপর পুকুরের চারপাশে কোনো কুকুরকে শুকনো রুটি টুকরো করে দুধে ভিজিয়ে খেতে দিন। যদি কুকুরের বাচ্চা পাওয়া যায় তাহলে তাদের খাওয়ানো আরও শুভ হবে। এই উপায়টি করলে আপনার রাহু এবং শনি উভয়ই শক্তিশালী হবে। যে গ্রহগুলো আপনার সমস্যার কারণ ছিল, এখন তারাই আপনার সফলতার বড় কারণ হয়ে উঠবে। এই উপায়টি আপনাকে অনেক কাজে দেবে এবং অনেক ভালো ফল পেতে সাহায্য করবে। জীবনে কিছু পেতে হলে তা হৃদয় দিয়ে কামনা করতে হবে। আপনার মন এবং আবেগ যখন কোনো কিছু পাওয়ার জন্য এক হয়, তখন মহাবিশ্বের সমস্ত শক্তি আপনাকে তা পেতে সাহায্য করে। বন্ধুরা, আগামী 7 দিন আপনার জন্য অনেক গুরুত্বপূর্ণ। এই 7 দিনে আপনার মুখে তালা দিয়ে রাখতে হবে। মন খারাপ হলেও বা রাগ হলেও কিছু বলবেন না। ধৈর্য রাখুন, কারণ কঠিন সময় এলে মাথা নত করতে নেই। ভগবান আমাদের পরীক্ষা নেন, কিন্তু আমরা যদি সেই পরীক্ষায় ধৈর্য দেখাতে পারি, তবে তিনি আমাদের আর একটা সুযোগ দেন।